এই যে দেখেন, এই যে এই যে
এই দেন, আরে আবার দেন, আবার দেন ভাই, হাতুড়ি হাতুড়ি।
এটা এটা দেখেন, এটা দিয়ে আগে দিই। হ্যাঁ, এই যে
বারে কি বলতেছেন ভাই, মাথা তো ঠিক নেই ভাই। আমার টিভি গ্লাস কিন্তু একদম ন্যাচারাল, যেমন দেখেন, যেমন দেখছি আমি ঠিক এমন লাগছে, মানে চেহারা কোনো ম্যাচিং নাই ভাই, নষ্ট হয়নি।
আমাকে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, একদম ক্লিয়ার দেখা যাবে। এই যে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এটা লাগানোর পরে কিছুগুলোতে লাগানো আছে, কিছুগুলোতে লাগানো নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি বলেন তো ভাই কোনটায় লাগানো নাই, কোনটাই আছে? পঞ্চান্ন ইঞ্চি যেটা আছে এটার প্রাইস চার হাজার টাকা থেকে ডিসকাউন্ট দিই মাত্র।
আরে আরে ভাই আপনি কি করতেছেন এগুলা?
ভাই আজকে সব ভাঙিয়ে ফেলবো ভাই, মানে টিভি মিভি সব ভাঙিয়ে ফেলবো ভাই।
কি সব ভাই, আপনি মাথা ঠিক আছে ভাই? আরে টিভি মানে রিমোট দিয়ে হাতুড়ি টাতুড়ি নিয়ে বল টল নিয়ে মারতেছেন ভাই,
আরে ভাই টিভি ভাঙবো না কেন? কাস্টমার নিয়ে যায় বলে যে ভাই টিভি পোলা ভাঙিয়ে ফেলছে।
তা আপনি কিন্তু ভাঙিয়ে দিবেন মানুষরে?
মানে আমি টেস্ট করতেছি যে কেন টিভি কেমনে ভাঙে, আমি তো ভাঙতে পারতেছি না, আমি তো ভাঙতে পারতেছি না।
না হাতুড়ি দিয়ে মারেন দিয়ে একটা ভাঙিয়ে নি ভাই, এই দেন, আরে আবার দেন, আবার দেন ভাই, হাতুড়ি হাতুড়ি।
এই যে দেখেন, এই যে এই যে এটা এটা দেখেন, এটা দিয়ে আগে দিই। হ্যাঁ, এই যে
বারে কি বলতেছেন ভাই, মাথা তো ঠিক নেই ভাই। মানে আজব জিনিস নিয়ে আসেন কি ভাই, এটা কি টিভি ভাঙে না মানে কি?
ভাই, এবার টিভি টিভি ভাঙছে, ভাঙে না কেন?
টিভি কেন ভাঙে না ভাই?
তাহলে কাস্টমার নিয়ে যায় টিভি ভাঙে কেমনে?
আরে ভাই বুঝতেছি না, কাস্টমার নিয়ে বাসা নিয়ে ভাঙেলা, রিমোট ছিল ভাঙে না, আমি রিমোট মারলেন, হাতুড়ি ফিরালেন, বক্স মারলেন, টিভি তো ভাঙলো না।
এ টিভি ভাঙে নাই, কিন্তু কাস্টমারের বাসায় টিভি ভাঙে।
আসলে ভাই সত্য,
হ্যাঁ, এটার মধ্যে একটা জাদু আছে, ম্যাজিক আছে।
জাদু ম্যাজিক আছে ভাই।
হ্যাঁ, এই ম্যাজিকটা মনে করেন যে কাস্টমার যদি এখন নিয়ে যায় তাহলে কাস্টমারের বাসায় টিভি ভাঙবে না।
আচ্ছা ভাঙবে না এমন ম্যাজিক নিয়ে আসছেন
না, আমি আমি এই যে টিভির উপরে হাতুড় মারছি, বল মারছি, রিমোট মারছি, কার্টুন মারছি।
ভাই, কিচ্ছু ভাই কিছু হয়েছে দেখি তো ভাই, কিছু তো হয় নাই
এই যে কার্টুন দেখেন, দেখেন আপনি ঘুষি দেন তো একটা ভাই, আপনি ঘুষি দেন, হুম, তাহলে বুঝেন টিভি ভাঙে নাই, টিভি চলতেছে, রানিং চলতেছে।
ভাই, মেলা ধরে মারছি আমি, ভাঙে নাই। আচ্ছা আচ্ছা, ভাঙবে না তো এটা ভাই, ম্যাজিক আছে এই জন্য ভাঙে নাই।
হ্যাঁ, কেন ভাঙলো না ভাই? কেন? ম্যাজিক, ম্যাজিকটা দেখায় দেন পরে।
ম্যাজিক পরে দেখাবো, আগে অ্যাড্রেস বলাই কিভাবে সবাই আসতে পারবো।
আচ্ছা, আমাদের শপে আসার ঠিকানা হলো Uttara Azampur bus stand, Rajuk commercial complex, লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নাম্বার দোকান, Sheba Electronics B D। এখানে আসলেই আপনারা এই ম্যাজিকটা নিতে পারবেন। ম্যাজিকটা কি সেটা দেখাচ্ছি। এই যে আমার টিভি গুলো চলতেছে, টিভি গুলোতে আপনার হচ্ছে টিভির স্ক্রিন প্রোটেক্টর লাগানো আছে, কিছুগুলোতে লাগানো আছে, কিছুগুলোতে লাগানো নাই।
প্রত্যেকটা টিভিতে লাগানো আছে ভাই। আচ্ছা আচ্ছা,
আপনি বলেন তো ভাই কোনটায় লাগানো নাই, কোনটাই আছে? বোঝা যাচ্ছে?
বোঝা যাইতেছে না তো ভাই, বোঝা যায় না তো ভাই।
বোঝা যাবে না, এরকম লাগানো থাকবে। কিন্তু কারা নিবেন এটা? আমাদের বাসায় বাচ্চারা থাকে, বা দেখা যাচ্ছে যে আমরা নিজেরাও অনেক সময় খেলাধুলা দেখি, বা খেলাধুলার ফাঁকে আবেগ হয়ে যায়, আবেগী হয়ে টিভির উপরে রিমোট ছুড়ে মারি।
রিমোট সুরে মোরা হাতে জামা তাই মারি দিই,
রিমোট, হ্যাঁ হ্যাঁ রিমোট ছুড়ে মারলে টিভির ডিসপ্লে ভেঙে যায়। কেন ভাঙে আপনাদের টিভি? আপনাদের টিভি হয় হচ্ছে সিঙ্গেল গ্লাস।
Single glass.
যেমন আপনার গ্লোবাল ব্র্যান্ডের যত টিভি আছে, Sony, Samsung, Haier, Hisense, L G, Rangs, এরপরে আপনার আছে হলো xiaomi, এসব টিভিগুলো সিঙ্গেল গ্লাস ফ্রেমলেস টিভি হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেটা সিঙ্গেল গ্লাস হলে আপনার সরাসরি ডিসপ্লে থাকে, আর ডিসপ্লে থাকলে যদি কোনো রকম আঘাত লাগে ডিসপ্লেটা ভেঙে যায়। আর ভেঙে গেলে আপনার যদি এটা দুই দিন আগেও টিভি কিনেন, ওই টিভি কিন্তু কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, গ্যারান্টি ওয়ারেন্টি আবার দেয় না, আপনার ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
গ্যারান্টি দিবে না। হ্যাঁ
ডিসপ্লে চেঞ্জ করলে মনে করেন যে যদি ষাট হাজার টাকা দিয়ে টিভি কিনেন তাহলে চল্লিশ হাজার টাকা দিয়ে ডিসপ্লে পাল্টানো লাগে।
হ্যাঁ,
এই পাল্টানো ডিসপ্লেটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। এই এত সব সমস্যার সমাধান আজকে নিয়ে আসছে আজকের ভিডিওতে স্ক্রিন প্রোটেক্টর।
ভিডিওটা দেখুন, কন্টিনিউ দেখুন, তাহলে পেয়ে যাবেন, ঠিক আছে?
স্ক্রিন প্রোটেক্টর আমার এখানে কিছু কিছু টিভিতে লাগানো আছে, কিছু কিছু গুলোতে লাগানো নাই। এই যে এই টিভির উপরে এত সময় ঝড় ঝাপটা গেছে কিন্তু টিভি ভাঙে নাই।
হ্যাঁ
কেন ভাঙে নাই? এই যে এই টিভির উপরে আছে হলো টিভির স্ক্রিন প্রোটেক্টর।
ওকে, দেখেন টিভি স্ক্রিন প্রোটেক্টর এটা। হ্যাঁ, টিভি স্ক্রিন প্রোটেক্টর এগুলো সাপোর্ট আছে ধরার জন্য নাকি?
হ্যাঁ,
এই যে
এটা এটা এরকম থাকবে, আবার বেল্ট সিস্টেম থাকবে, বেল্ট মূলত এটা বেল্ট সিস্টেমই হয়।
আচ্ছা, বেল সিস্টেম থাকবে।
এটা হচ্ছে ওল্ড মডেল ছিল।
এটা হচ্ছে আপনার লাগানো আছে, এই যে এটাতেও লাগানো আছে দেখেন।
এটা লাগানো আছে।
হ্যাঁ
এই দেখেন, এটা হচ্ছে গিয়ে মূলত মেইন আকর্ষণ। এটা মানে টিভি গ্লাস কিন্তু একদম ন্যাচারাল, যেমন দেখেন, যেমন দেখছি আমি ঠিক এমন লাগছে, মানে সেরা কোনো ম্যাচিং নাই ভাই, নষ্ট হয়নি,
হুম, আমাকে কি দেখা যাচ্ছে? হ্যাঁ, একদম ক্লিয়ার দেখা যাবে। এই যে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এটা লাগানোর পরে টিভির কালার কোয়ালিটি কোনো রকম ঘোলা দেখা যাবে কিনা, তো এটা এই যে আমি লাগায় দিলাম দেখেন, ঠিক আছে।
কালার ডিসকালার হয়ে যাবে। হুম হুম ঠিক আছে, যেমন
আপনি যদি আরো যদি ইয়ে থাকে, মানে মনের মধ্যে সন্দেহ থাকে, অর্ধেকের ডিসপ্লেতে আপনার প্রোডাক্ট লাগানো আছে, অর্ধেকে লাগানো নাই, এভাবেও দেখেন, মানে কোনো রকম কালার কোয়ালিটি কোনো রকম আপনার ডিসকালার আসবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আসবে না।
হ্যাঁ, এরপরে আপনার বাইরে থেকে কিছু করেন, সেফটি দিবে ডিসপ্লেকে।
আচ্ছা হুম হুম
এই যে এটা হচ্ছে টিভির স্ক্রিন প্রোটেক্টর। এটা যদি আপনার বাসায় টিভি যদি সিঙ্গেল গ্লাসের টিভি কিনে ফেলেন, তাহলে আপনি এটা যদি লাগাই নেন, তাহলে বাচ্চারা আছে অনেক সময় আঘাত করে, খেলনা ছুঁড়ে মারে, তাহলে কিন্তু আপনার টিভি ভাঙবে না।
আচ্ছা, মানে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টিভি সেভ করার জন্য কত টাকা লাগবে মাত্র?
জি, আপনার যদি চল্লিশ হাজার টাকা টিভি বত্রিশ ইঞ্চি হয় তাহলে মাত্র পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা।
হ্যাঁ, আবার ষাট হাজার টাকা টিভি যদি হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি হয় তাহলে মাত্র দুই হাজার টাকা, এরকম
হ্যাঁ দুই হাজার টাকা, মানে পনেরোশো দুই হাজার টাকা হলে কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকা টিভি সেভ করতে পারবেন ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ওকে, ভিডিওটা কন্টিনিউ দেখুন। তো এটা প্রাইস জানান, কি কি মডেলগুলোর প্রাইস আছে,
আচ্ছা, এটার প্রাইস জানার আগে আপনার সাইজগুলো অবশ্যই ভালো লাগবে। সাইজ মূলত টিভির যে সাইজগুলো হয় বত্রিশ ইঞ্চি, উনচল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, এরকম সাইজ হয়।
কিভাবে কিনতে পারে কাস্টমার? হুম
এই সাইজ অনুপাতে প্রোডাক্টেরও কিন্তু সাইজ হয়। তো চলুন যে যে সাইজ হয় এগুলো দেখাই দেই এবং প্রাইসগুলো বলে দেই। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি লাগানো আছে, এই যে এই যে এটাতে লাগানো আছে।
ঠিক আছে, বত্রিশ ইঞ্চি লাগানো আছে, বত্রিশ লাগানো আছে,
হ্যাঁ, বত্রিশ ইঞ্চি যেটা সাইজ এটা হচ্ছে পনেরোশো টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
পনেরোশো টাকা, বারোশো টাকা দিবেন।
হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি যে পাশে দেখছেন, এ পাশে সবগুলো তেতাল্লিশ ইঞ্চি টিভি, কিন্তু তেতাল্লিশ ইঞ্চি এটাতে লাগানো আছে, এটাতে লাগানো আছে।
আচ্ছা ঠিক আছে, সব তেতাল্লিশ ইঞ্চি। হুম
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, পাঁচশো টাকা। এরপরে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি প্রোডাক্টের প্রাইস হলো মাত্র চার পঁয়ত্রিশশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে তিন হাজার টাকা।
আচ্ছা তিন হাজার
পরে পঞ্চাশ ইঞ্চির পরে হয় পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি যে লাগানো আছে, পঞ্চান্ন ইঞ্চি যেটা আছে এটার প্রাইস চার হাজার টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা
যেটা পঁয়ষট্টি ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি এই যে স্ক্রিন প্রোটেক্টর লাগানো আছে, আর হ্যাঁ, এটার পঁয়ষট্টি ইঞ্চির স্ক্রিন প্রোটেক্টর যেটা আছে এটার হচ্ছে আট হাজার পাঁচশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার ছয় হাজার টাকা পঁয়ষট্টি ইঞ্চি স্ক্রিন প্রোটেক্টর।
মানে বড় সাইজের টিভি, লক্ষ টাকার টিভি কিন্তু এটা ভাই, ছয় হাজার টাকা মাত্র,
যেটা পঁচাত্তর ইঞ্চি আছে, পঁচাত্তর ইঞ্চিটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে যে সাইজ হয় পঁচাশি ইঞ্চি, একশো, এই দুইটা সাইজ সবসময় অ্যাভেলেবেল থাকে না।
মানে
যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রি অর্ডার দিচ্ছি, কারণ এই প্রোডাক্টগুলো আসে চায়না থেকে, চায়না থেকে আসে, যার কারণে আপনারা যদি আমাদের প্রি অর্ডার দিয়ে রাখেন তাহলে আমরা কোম্পানিতে যদি রিকোয়ারমেন্ট দিয়ে রাখি তাহলে সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা পরবর্তীতে অর্ডারে চলে আসবে।
এই টিভিগুলো টিভি প্রোডাক্টগুলো পারচেস করার জন্য তো আপনার শপে আসবে, তারা কিন্তু যারা ঢাকার বাইরে তারা কিভাবে পারচেস করবে আর কিভাবে নিতে পারে, মানে একটু নমুনা দেখানোর অপশন আছে যে আপনার প্রোডাক্ট এভাবে পাঠান, কিভাবে পাঠান বা পার্সেলে কিভাবে করেন?
আচ্ছা, আগে সিস্টেমটা বলে দেই কিভাবে আমরা অর্ডারটা কনফার্ম করবেন। যারা ঢাকা সিটির মধ্যে আছেন তারা শপে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানা Uttara Azampur bus stand, Rajuk commercial complex, লিফটের পাশে এসে হাতের বাম দিকে ছয়শো বিশ নাম্বার দোকান, Sheba Electronics B D।
হুম আচ্ছা
এছাড়াও ঢাকা সিটির মধ্যে থেকেও কিন্তু আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। হোম ডেলিভারি আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কি সাইজ নেবেন এটা আমাদের কনফার্ম করতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর যদি ঢাকার বাইরে থেকে নেন তাহলে ঢাকার বাইরে থেকেও নিতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনার সাইজ কনফার্ম করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশের জেলা সদরে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। কুরিয়ার সার্ভিসের ওইখান থেকে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। আর অবশ্যই যেটা লক্ষ্য রাখবেন যে কুরিয়ার থেকে আপনি প্রোডাক্টটা রিসিভ করার সময় আপনি চেক করে নেবেন যে কোনো রকম, কারণ কুরিয়ারে তো অনেক কিছু যায়, যেতে যদি ভেঙে যায় তাহলে ভাঙা জিনিস কিন্তু আপনার নিতে হবে না, ভাঙা জিনিসটা আপনি ওইখান থেকে রিটার্ন করে দিবেন, দেন আমি নতুন আরেকটা আপনাকে দিয়ে দেবো।
হুম
তার পূর্ব শর্ত হলো কুরিয়ারের লোকের সামনে আপনাকে খুলে দেখ খুলে দেখে চেক করে নিতে হবে।
আচ্ছা ওকে
যদি বাসায় গিয়ে বলেন যে ভাই ভেঙে গেছে, তাহলে কিন্তু কোম্পানি ওটা অ্যাকসেপ্ট করবে না। তো এটার ক্ষেত্রে আপনার কুরিয়ারে যে চার্জ আছে, কুরিয়ারে অর্ডার দেওয়ার ক্ষেত্রে কুরিয়ারে যে চার্জ আসে, কুরিয়ারের চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, আগে অ্যাডভান্স করতে হবে।
আর কুরিয়ারে আমরা দেই কিভাবে, অবশ্যই সেফটি সহকারে দেই। এই যে আমাদের প্রোটেক্টরগুলো, এই প্রোটেক্টরগুলো এইভাবে মনে করেন যে ককশিট দিয়ে দেওয়া থাকে, এর বাইরে আরেকটা মাস্টার কার্টুন থাকে।
আচ্ছা আচ্ছা,
মাস্টার কার্টুন হলো এই যে টিভির যে কার্টুনগুলো আছে, এরকম কার্টুন দিয়ে আমরা আলাদা র্যাপিং করে দিই।
হুম
র্যাপিং করে দেওয়ার কারণে এটা খুব সেফটি সহকারে যাবে। এরপরেও যেহেতু কুরিয়ারে বিভিন্ন প্রোডাক্ট যায়, আপনি অনেক কিছু চাপ খেয়ে ভেঙে যাইতে পারে, ভেঙে গেলে কিন্তু আপনি চেক করে নিলে কুরিয়ার থেকে আপনাকে ওই যে রিটার্ন করে দিলে নতুন আরেকটা দিয়ে দেবো।
হুম যেহেতু গ্লাস জাতীয় এগুলো। Thank you so much সময় দেওয়ার জন্য। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।